অ্যালয় রিম, যে আপনার রেইন শেডটা থাকে রাশের, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন গাড়ির সাথে, এটা দেখছেন। আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা কম বাজেটের মধ্যে একটা গাড়ি খুঁজতেছেন, গাড়িটা হতে হবে জিপ, ট্যাক্সটা হতে হবে কম, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে টয়োটা রাশ, দুই হাজার ছয়ের মডেলের গাড়ি, গ্রে কালার। আমি একদম ফ্রন্ট লুকটা দেখাই শুরুতেই। অরিজিনাল প্রজেকশন লাইট পাচ্ছেন, অরিজিনাল গ্রিল পাচ্ছেন এবং অরিজিনাল ফগ ল্যাম্পের অপশন সহ। কালারটা কিন্তু আমরা টাচ আপ করিয়েছি, বডিতে এক টাকার রঙের কাজ নেই, just buy and drive condition. টায়ারগুলো পাচ্ছেন এই গাড়িটার সাথে ফ্রেশ কন্ডিশনের, চারটা টায়ারের সাথে পাচ্ছেন আপনারা অ্যালয় রিম, গ্লাসগুলো পাচ্ছেন অরিজিনাল। আর গাড়িটার পেপারস কিন্তু আপনারা সম্পূর্ণরূপে আপডেট পাবেন, মালিকানা যে কোনো সময় পরিবর্তন সম্ভব। এক হাজার পার্সেন্ট মালিকানার গ্যারান্টি সহ আমরা গাড়ি বিক্রি করি। এই যে দেখেন, উপরে পাচ্ছেন আপনারা অরিজিনাল সেট আপ যে থাকে রুফবারের রুফবার, ইন্ডিকেটর লাইট পাচ্ছেন লুকিং মিররে। আমি যদি এই দিকটা দেখাই, অরিজিনাল যে একটু সামনে আসেন, অরিজিনাল যে আপনার রেইন শেডটা থাকে রাশের, সেটা কিন্তু আপনারা পাচ্ছেন গাড়ির সাথে। এই যে দেখছেন, অরিজিনাল রেইন শেড পাচ্ছেন। তারপরে ভেতর দিকটা আমরা একটু দেখিয়ে রাখি আপনাদের। এই গাড়িটার ডোর প্যাড গুলো দেখেন কতটা ফ্রেশ, ডোর প্যাড গুলো ফ্রেশ পাচ্ছেন, ড্যাশবোর্ডটা পাচ্ছেন ফ্রেশ, কোথাও কোনো ফাটা দাগ স্ক্র্যাচ কোনো কিছু নেই, একদম চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গা থেকে একজন মিস্ত্রি বলেন বা একটা ইন্সপেকশন সেন্টার বলেন, সেখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন। ভেতরের কন্ডিশনটা দেখান, পেছন থেকে সিট কভার করা আছে, সিলিংটাও পাচ্ছেন ফ্রেশ। আর এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ তেলে চালিত। হচ্ছে আমি জায়গা স্বল্পতা দেখাতে পারতেছি, নিজে দেখেন, এটা হচ্ছে ভেতরের কন্ডিশন, তেলে চালিত, দুই হাজার ছয়ের মডেল রাশ দেখাচ্ছিলাম। পেছনে পাচ্ছেন স্পয়লার, আর জিপের যে সৌন্দর্য, চাকা রাখার অপশন, সেটা আপনারা এটা পাচ্ছেন। সিসি হচ্ছে পনেরোশো, পেপারস আপডেট, তেলের গাড়ি, টয়োটা রাশ, ছয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন। আর এই গাড়িটার আমরা আস্কিং মূল্য আমাদের আগের ভিডিওগুলিতে ছিল বারো লক্ষ পঁচানব্বই, আমরা বারো লক্ষ নব্বই হাজার টাকা চাচ্ছি, সামান্য কিছুটা অনার করতে পারবো। গাড়িটা দেখতে আসলে আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero seven one five one two seven eight double three, zero seven one triple two nine zero four eight. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দাওয়াত রইল, এই গাড়িটা আইসা দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আশা করি ভালো লাগবে।